নমস্কার বন্ধুরা, হ্যাশট্যাগ আবান্তিকার নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। আমরা কিন্তু কখনো আমাদের জীবনের দুঃখের ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড করি না। আমরা সবসময়তে আপলোড করি আমাদের জীবনের সুন্দর বিলাসিতায় মোড়া জীবনের ছবি। আর সেই সমস্ত ছবি দেখে আমাদের দুই বাংলার যে সমস্ত বন্ধুবান্ধব বা ভাই বোনেরা আমাদের দুই বাংলাতে বসবাস করেন, তারা হয়তো ভাবেন না জানি কতই না সুন্দর দেশ আমেরিকা, সেখানে তারা কতই না সুখে রয়েছে। কিন্তু আমরা যারা প্রবাসী বাঙালি, তারা সত্যিই কি সুখে রয়েছি? তাদের জীবনে সত্যিই কি কোনো দুঃখ কষ্ট নেই? তারা কি সত্যি স্বপ্নের দুনিয়াতে বাস করে? আসুন এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছুই ডিটেলে শেয়ার করছি আমি আবান্তিকা। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি আপনার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আবান্তিকা, সকাল থেকে রাত পর্যন্ত আমি যন্ত্রের মতো ছুটে চলি। ঘরে বাইরে সমস্ত কাজ আমাকে একা হাতে সামলাতে হয়। আমার বাড়িতে কোনো ডোমেস্টিক হেল্পার নেই। আমার মতো বহু মানুষ আজকে এইভাবেই আমেরিকান জীবন কাটায়। এটাই আমেরিকান কালচার। আমেরিকাতে লেবার কস্ট অত্যাধিক, আমাদের মতো মধ্যবিত্ত মানুষের আয়ত্তের বাইরে। তাই আমরা যারা মধ্যবিত্ত বাঙালি আমেরিকাতে বসবাস করি, তারা সমস্ত কাজ আমরা নিজেরা করি। সমস্ত কাজ নিজে করাতেই আমরা আনন্দ পাই। ডোমেস্টিক হেল্পার রাখার সাধ্য আমাদের নেই। যদিও বা কেউ রেখে থাকেন, তাহলে সেটি হয়তো সপ্তাহে একদিন, কেউ বা আবার রাখেন মাসে একদিন। আমাদের দেশে মধ্যবিত্ত বাঙালি সমাজে বেশিরভাগ মানুষের বাড়িতেই কিন্তু ডোমেস্টিক হেল্পার রয়েছেন। তাদেরকে কিন্তু সমস্ত দিন কিন্তু যন্ত্রের মতো ছুটে চলতে হয় না, কারণ সেখানে লেবার কস্ট অনেকটাই সীমিত। কিন্তু আমেরিকাতে লেবার কস্ট অত্যাধিক। তাই এখানে যখন আমরা কোনো ফার্নিচার কিনে আনি, তখন ফার্নিচার অ্যাসেম্বল করার দায়িত্ব আমাদের, বা ঘরেতে ছোটোখাটো যখন টুকিটাকি কিছু খারাপ হয় সেটিও সারানোর দায়িত্ব আমাদের, কারণ এখানেতে লেবার কস্ট অত্যাধিক। এখানেতে সমস্ত কাজ নিজেকে করতে হয়। ইভেন যখন আমরা গাড়ির পেট্রোল ভরতে যাই, তখন আমাদের গ্যাস স্টেশনের গ্যাসটাও নিজেদেরকে ভরতে হয়, বা গাড়ির এয়ার প্রেশার চেকটাও নিজেদেরকেই করতে হয়। সমস্ত কাজই কিন্তু আমাদেরকে নিজেদেরকেই এখানে করতে হয়। এটাই আমেরিকান কালচার। শুধু আমি একা নয়, আমেরিকাতে থাকা প্রত্যেকটি মানুষ কিন্তু এই কাজের মধ্যে দিয়েই অভ্যস্ত হয়ে উঠেছে। আমেরিকাতে আমরা যারা probashibengali রয়েছি, তারা জীবনে যেমন অনেক কিছু পেয়েছি, তার বিনিময়ে অনেক কিছু আমাদেরকে কিন্তু ত্যাগও করতে হয়। ওই যে বললাম, প্রচণ্ড পরিশ্রমী হতে হয়, জীবনেতে বিশ্রামের কোনো স্থান নেই। তার পাশাপাশি আমাদের দেশের যে স্ট্রিট ফুড, সেটির মায়াও কিন্তু আমাদেরকে ত্যাগ করতে হয়। সেটাইও কিন্তু বিশাল বড় একটি স্বার্থত্যাগ বলতে পারেন।
আগে যখন দেশে থাকতাম বিকেল হলেই ফুচকা, ঘুগনি, পাপড়ি চাট, দহিবাড়া সমস্ত কিছুর মায়া আমেরিকাতে আসার পর ত্যাগ করতে হয়েছে। আপনারা হয়তো ভাবতে পারেন আমেরিকাতে কি কিছুই পাওয়া যায় না? হ্যাঁ, সমস্ত কিছুই পাওয়া যায়, কিন্তু দেশের সেই স্বাদটা পাই না, কারণ সমস্ত কিছুই আমেরিকাতে ফ্রোজেন। আমাদের দেশে সেই টাটকা জলের মাছ বা টাটকা সবজির স্বাদ কিন্তু আমরা পাই না। আমরা সমস্ত কিছুই ফ্রোজেন পাই। বিরিয়ানি, ফ্রাইড রাইস সমস্ত কিছুই এখানে পাই, কিন্তু দেশের সেই ভাইবসটা সেটা কিন্তু বড়ই মিস করি। তাই যখন দেশে যাই তখন কিন্তু স্ট্রিট ফুডের ওপরতে জাস্ট ঝাঁপিয়ে পড়ি বলতে পারেন। এছাড়াও আরও বিশেষ কিছু স্বার্থত্যাগ আমাদেরকে অবশ্যই করতে হয়, সেটি হলো দেশের মানুষের সাথে আমাদের একটি মানসিক দূরত্ব তৈরি হয়ে যায়, কারণ দেশের মানুষের সাথে সময়তে আমরা দেখা করতে পারি না। তাদের যখন এমার্জেন্সি হয় তখন আমরা সেখানেতে গিয়ে উপস্থিত হতে পারি না, কারণ তাদের সাথে আমাদের একটি দূরত্ব তৈরি হয়ে যায়। এছাড়াও বলতে পারেন যে দেশেতে যখন কোনো ফেস্টিভ্যাল হয় বা ফ্যামিলি গেট টুগেদার হয়, বাড়িতে যদি কোনো বিয়ে হয়, সেই সব সময়তে আমরা গিয়ে পৌঁছতে পারি না, কারণ আমেরিকাতে হয়তো আমরা সবসময়তে ছুটি ম্যানেজ করতে পারি না বা সবসময়তে সেইভাবেতে গিয়ে পৌঁছতে পারি না। তাই যখন সোশ্যাল মিডিয়াতে ফটো দেখি আমাদের দেশের প্রিয় মানুষজনটি ছুটির আনন্দে মেতে উঠেছেন বা দুর্গাপুজো, কালী পুজোর আনন্দে মেতে উঠেছেন, তখন হয়তো আমরা আমেরিকাতে থাকি কর্মব্যস্ত। বলতে পারেন আমাদের এখানেও দুর্গাপুজো, কালী পুজো সমস্ত ধরনের ফেস্টিভ্যাল সেলিব্রেট হয়, কিন্তু তার সমস্ত কিছুই উইকেন্ডে। দুর্গাপুজোয় আমাদের দেশের সেই ভাইবসটা কিন্তু আমরা আমাদের আমেরিকাতে কিন্তু পাই না। আর একটি বিশাল বড় মানসিক যেটা ক্ষতি বলতে পারেন বা মানসিক অস্থিরতা, সেটা হলো আমাদের দেশের প্রিয় মানুষটি যখন কোনো মেডিকেল এমার্জেন্সি হয় বা তার যদি কোনো দরকার হয়ে থাকে, সেই সময় তার পাশে না থাকার যে অস্থিরতা, তার পাশে না থাকার যে বেদনা, সেটা সত্যি আমাদের মতো প্রবাসী বাঙালিদের ভীষণভাবেই কুড়ে কুড়ে খায় বলতে পারেন। আমেরিকাতে অনেকে বলবেন যে আমেরিকাতে প্রচুর বন্ধুবান্ধব হয়ে যায় কয়েক বছর থাকতে থাকতে, কিন্তু প্রথম যখন কোনো মানুষ আমেরিকাতে এসে পড়েন তার যদি কোনো বন্ধুদের গ্রুপ না থেকে থাকেন তাহলে হয়তো তিনি অন্য কোনো নতুন গ্রুপে জয়েন করতে পারেন না, কারণ পুরনো গ্রুপের মানুষরা তাদেরকে হয়তো সেইভাবে অ্যাকসেপ্ট করে না, বা অনেকের হয়তো অনেক ধরনের ল্যাঙ্গুয়েজ প্রবলেম থেকে যায়। বা এখানে যদি বলেন আমেরিকানদের গ্রুপ তে জয়েন করবেন তাহলেও কিন্তু সেটি সম্ভব হয় না, কারণ আমেরিকানদের অ্যাকসেন্ট অনেক সময়তেই কিন্তু তারা বুঝে উঠতে পারেন না, বা আমেরিকান মানুষরা আমাদের মতো দেশীয় মানুষদেরকে সহজে অ্যাকসেপ্ট করেন না তাদের ফ্রেন্ডস সার্কেলের মধ্যে। তাই অনেক সময়তেই কিন্তু সেই প্রবাসে আসা মানুষটি কিন্তু একাকিত্বের শিকার হয়ে যায় যদি তার কোনো বন্ধুদের গ্রুপে তিনি যদি না জয়েন করে উঠতে পারেন। আমেরিকার আরেকটি যেটি ভীষণ প্রবলেম, যেটি আমাদের মতো বাঙালিরা ভীষণভাবেই ফেস করে থাকে, সেটি হলো পাবলিক ট্রান্সপোর্ট।
আজকে আমাদের দেশে এমন অনেক মধ্যবিত্ত বাঙালি রয়েছেন যাদের কিন্তু গাড়ি নেই, গাড়ি ছাড়াই কিন্তু তারা সারা জীবন কাটিয়ে দেন। কিন্তু তারা যখন আমেরিকাতে আসেন তখন তারা গাড়ি কিনতে বাধ্য হন, তাদেরকে ড্রাইভিং শিখতে হয়। যদি তারা ড্রাইভিং না শিখে থাকেন বা যদি তারা গাড়ি না কিনে উঠতে পারেন তাহলে তাদের কাছে কিন্তু বাইরে বেরোনো রীতিমতো ভয়ঙ্কর একটি ব্যাপার হয়ে দাঁড়ায়। কারণ আমেরিকাতে পাবলিক ট্রান্সপোর্ট সেইভাবে থাকে না, যোগাযোগের একমাত্র মাধ্যম আপনার নিজস্ব গাড়ি বা ক্যাব সার্ভিস। সেখানেতে ক্যাব সার্ভিস ভীষণই কস্টলি, তাই আপনাকে বাইরে বেরোতে হলে অন্য কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হয়। সেটাও কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত বাঙালি সমাজের উপরেতে অনেকটা বেশি প্রেশার ক্রিয়েট করে থাকে। তাই আমরা আমেরিকাতে আসার পর বাধ্য হই গাড়ি কিনতে। অথচ আমাদের যারা দুই বাংলার মানুষ তারা হয়তো ভাবেন আমেরিকাতে আসার পর গাড়ি করে ঘুরছে বা নিজেদের গাড়ি রয়েছে মানে কি বিশাল ব্যাপার, কিন্তু তারা হয়তো এটা বোঝেন না যে আমেরিকাতে আসার পর আমরা আজকে বাধ্য হয়েছি গাড়ি কিনতে। গাড়ি কেনার পর যে পরিমাণ ফিনান্সিয়াল বার্ডেন হয়ে যায় সেটা কিন্তু অনেক সময়তেই সদ্য আসা বাঙালিটির পক্ষে কিন্তু ভীষণ বড় একটি বোঝা হয়ে দাঁড়ায় বলতে পারেন। এতক্ষণ ধরে অনেকে আমার এই ভিডিওটা শুনে হয়তো ভাববেন যে এত কষ্ট করে আপনি কেন পড়ে আছেন আমেরিকাতে, কেন আপনি দেশে আসছেন না। আবার অনেকে হয়তো বলবেন আপনি এইসব বলে আমাদের মতো দুই বাংলার মানুষদের ডিসকারেজ করছেন আমেরিকাতে যাতে আমরা না যাই। না, আমেরিকাতে এসে আমি জীবনে কি পেয়েছি আর কি পাইনি তার যদি হিসাব কষতে বসি তাহলে জীবনে কিন্তু অনেক কিছু পেয়েছি। যেরকম বলবো ফিনান্সিয়াল ফ্রিডম। আজকে আমাদের দেশে যে পরিমাণ বেকারত্ব, আমাদের দেশে যে পরিমাণ মুদ্রাস্ফীতি, তাতে আমি যে পরিমাণ ফিনান্সিয়াল স্ট্যাবল ছিলাম তার থেকে অনেক বেশি স্ট্যাবিলিটি পেয়েছি আমেরিকাতে আসার পর। আমেরিকাতে আসার পর আমার যে পরিমাণ ফিনান্সিয়াল গ্রোথ হয়েছে সেটা আমার দেশে সম্ভব ছিল না। আমেরিকাতে আসার পর আমি যে পরিমাণ স্বাধীনতা পেয়েছি সেটা আমার দেশে সম্ভব ছিল না। আমার দেশে আমাকে যখন কোথাও গেলে কারোর কাছে জবাবদিহি করতে হতো বা কি ড্রেস পরছি, কার সাথে কথা বলছি, সমস্ত কিছুতে আমাকে যখন জবাবদিহি করতে হতো সেটা আমেরিকাতে আসার পর আমাকে কিন্তু করতে হচ্ছে না। আজকে আমি নিজের ইচ্ছায় বাঁচি, নিজের স্বাধীনতাতে আমাকে কেউ হস্তক্ষেপ করছে না। আমেরিকাতে আসার পর আমি একটি পলিউশন ফ্রি ওয়ার্ল্ডে বসবাস করছি, যেখানে আমার দেশের পলিউশনে আমার ডাস্ট অ্যালার্জির শিকার হতে হয়েছিল বা ব্রিদিং প্রবলেমের শিকার হতে হয়েছিল। আমেরিকাতে আসার পর আমি একটি কারাপশন ফ্রি একটি দেশে বসবাস করছি। আজকে অনেক মানুষের সন্তান আমেরিকাতে আসার পর পাবলিক স্কুলে ভর্তি হচ্ছে। পাবলিক স্কুলে আঠেরো বছর পর্যন্ত সন্তানদের শিক্ষা কিন্তু প্রায় ফ্রি, কিন্তু সেখানে শিক্ষার যে মান সেটা কিন্তু আমাদের দেশের মানের থেকে অনেকটাই বেশি উন্নত। তাই অনেক মানুষ চাইছেন যে আমেরিকাতে বসবাস করতে, সেখানকার ইনফ্রাস্ট্রাকচার অনেক বেশি ভালো আমাদের দেশের তুলনায়, কিন্তু তার বিনিময়ে তাকে কিছু স্বার্থত্যাগও করতে হচ্ছে, কারণ তিনি তাদের প্রিয় মানুষটির থেকে দূরত্ব তৈরি হচ্ছে, প্রিয় মানুষটির এমার্জেন্সিতে তাকে সাহায্য করতে পারছেন না, তিনি দেশের যে খাওয়া বা দেশের যে স্ট্রিট ফুড সেটা থেকে বঞ্চিত হচ্ছেন, দেশের ফেস্টিভ্যাল থেকে বঞ্চিত হচ্ছেন, বা দেশের থাকা দেশ থেকে একটি দূরত্ব তৈরি হচ্ছে তার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের থেকে। কিন্তু তার বিনিময়ে তিনি যে বিশাল পরিমাণ অর্থনৈতিক স্বাধীনতা পাচ্ছেন সেটা হয়তো তার দেশে পেতেন না। সমস্ত কিছুর মধ্যে তিনি হয়তো বেছে নিচ্ছেন প্রবাসী জীবন, কিন্তু তার বিনিময়ে তাকে যে পরিমাণ স্বার্থত্যাগ করতে হচ্ছে সেই স্বার্থত্যাগের কথা আমাদের দুই বাংলায় থাকা মানুষরা হয়তো অনেক সময়তে রাখেন না। আজকে আমি অবন্তিকা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম প্রবাসী জীবনের রিয়েল স্টোরি, প্রবাসী জীবন কাকে বলে তার সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।